আরে ভাই আপনি কি করতেছেন?
আরে ভাই আজকে সংসার আগুন লাগাই দিতে আসি।
হায় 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 ভাই, বাস্ট হইব তো ভাই, আগুন লেগে গেল তো।
না না ভাই, বাস্ট হওয়ার কোনো অপশন নাই ভাই।
ওরে ভাই আপনি আগুন জ্বালাই দিলেন,
ভাই আজকে সংসারে আগুন লাগিয়ে যাইতেছে জানেন আপনি?
সংসারে আগুন কেমনে সম্ভব ভাই?
সংসারে আগুন কেন জানেন?
কেন?
এমন একটা ভাইরাল প্রোডাক্ট আইছে বাংলাদেশে, প্রেস্টিজ ব্র্যান্ডের একটা ওভেন কিনলে আজকে 10টা আইটেম গিফট থাকবে।
আচ্ছা, মানে ওভেন কিনলে 10টা আইটেম গিফট।
ওভেন কিনলেই 10টা আইটেম গিফট।
কোনটা ভাই?
এই যে লেটেস্ট 2025-এর, হ্যাঁ, মাল্টি ডিজিটাল কনভেকশন ওভেন আজকে যে পারচেস করবে দামি দামি 10টা আইটেম থাকবে সম্পূর্ণ গিফট।
এইটা? হ্যাঁ ভাই, আপনি ডিনার সেটের মধ্যে আগুন লাগালেন, বাস্ট হয় নাই ভাই?
ভাই দেখেন না, আবার লাগায় দেখেন, এই দেখেন না, এটা বাস্ট হবে না।
হ্যাঁ, ওরে ভাই ভাই ভাই, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
এবং এই ডিনারটা একদম লেটেস্ট আইছে, এর জন্য এই দেখেন, এটা যদি আপনি একটু ঘষা দেন তাহলে এই কালিটাও চলে যাবে, এটাও থাকবে না।
হ্যাঁ দেখি ভাই, উল্টান তো। ওরে ভাই, এত এত ভাইরাল জিনিস,
এত ভাইরাল জিনিস, 32 পিসের ডিনার সেট আজকে গিফট থাকবে, 32 পিস,
32 পিসের একেবারে দেখেন মাখনের কালার কিন্তু, এইটাও কি আজকে গিফট?
এটাও গিফট। হ্যাঁ ভাই, আপনি লাইভে আছেন না?
ভাই দেখেন কিন্তু লাইভে আছি। হ্যাঁ হ্যাঁ
বলবেন না আগে? লাইভে যারা আজকে কুইজ আছে কিন্তু জানেন আপনি, আজকে এই ওভেনটার দাম যে বলতে পারবে, এই যে
হ্যাঁ, আবার কি কুইজ? এই যে দেখেন মাল্টি ফাংশন, এই ওভেনটার দাম যদি আজকে বলতে পারে।
বলতে পারে, তার জন্য কি জানেন, যার সাথে কমেন্টে মিলে যাবে এই ভাইরাল ডিনার সেটটাই কিন্তু গিফট।
আচ্ছা কি? হ্যাঁ, ও মাই গড ভাই, আসলে দিবেন আপনারা?
সত্যি দিব, একদম সত্যি দিব,
সত্যি? মানে এই ওভেনের প্রাইস যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, এই ভাইরাল 32 পিসের ডিনার সেট কিন্তু আজকে কিন্তু গিফট পাবেন।
ডিনার সেটটা গিফট, গিফট। হ্যাঁ গিফট।
ভাই আমি কিন্তু লাইভে।
ভাই আপনার লাইভে দেখেই তো বলছি, দিব মানে 100% দিব।
ওকে, 100%
এখানে 32 পিসের একটা ডিনার সেট থাকবে সম্পূর্ণ গিফট, 6টা Half full plate, 6টা half plate, 6টা কাপ, 6টা ফ্রিজ, 6টা স্যুপ বাটি, একটা রাইস ডিশ, একটা রাইস ডিশ, একটা বোল বাটি।
32 piece. Okay, half plate, 6টা কাপ, 6টা প্লেট, 6টা স্যুপ বাটি, একটা রাইস।
এই হলো আপনার 32 পিস একদম গিফট ভাই।
ওরে ভাই, 32 পিস না কিনলে মিস।
না কিনলে মিস মানে পুরাই মিস। বাণিজ্য মেলা মানে কি জানেন, একটা ডিসকাউন্ট থাকে বরাবরই, আপনারা জানেন।
কি
আর এই বাণিজ্য মেলা উপলক্ষে আজকে যে ডিসকাউন্টটা দিতেছি ভাই, মাথা নষ্ট।
মাথা নষ্ট।
মাত্র 2 দিনের, শুক্রবার শনিবার এই 2 দিন অফারটা চলবে। যার লাগবে তারা ধুমায় কিনবেন, ধুমায় কমেন্ট করেন, কিনলেও গিফট, না কিনলেও গিফট।
ভাই এই যে আপনি বললেন শুধু এই ওভেনটার দাম কমেন্টে বলতে পারলে আজকে আপনি গিফট দিবেন, আর এই যে ডিনার সেট গিফট দিবেন, আর এই যে যারা কলিজার ভাই বোনরা ধোমায় শেয়ার করতেছে তাদের জন্য কিছু আছে কি?
ডিনার সেট, হ্যাঁ হ্যাঁ, শেয়ারকারীর জন্য থাকবে কি জানেন, এই যে মাল্টি কুকারটা, এটা থাকবে।
ও রে দেখেন, এই যে
শেয়ারকারীর পুরস্কারটা থাকবে 3 দিন পরে, আর কমেন্টকারীটা লাইভের শেষ করে নগদই পাবেন।
3 দিন পরে নগদ নগদ কিন্তু পুরস্কার, শেয়ার করলে কিন্তু multi cooker.
হ্যাঁ, share করলেই কিন্তু আপনি মাল্টি কুকার, তাও কি 2.8 Hyundai কোম্পানির, এটা গিফট
Okay, 2.8 হুন্দাই কোম্পানি, দেখেন একেবারে হুন্দাই কোম্পানির ভালোবাসার মাল্টি কুকার কিন্তু আজকে গিফট শেয়ারকারীর জন্য।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। এখন আপনাকে বলি ফয়সাল ভাই, 10টা আইটেম কোম্পানি কি গিফট করতেছে বলেন?
হ্যাঁ ভাই একটা কথা বলি আপনারে, ধরেন এই যে ওভেনটা, এই ওভেনটা বাজারে একেবারে লেটেস্ট 2025।
একদম latest 2025-এর Multi digital convection oven এবং 10 in 1, মানে 10টা ওভেনের ফাংশনের কাজ একটা ওভেনে করতে পারবেন, প্রেস্টিজ ইংল্যান্ডের এবং ডাবল ডোর।
okay ওকে, প্রেস্টিজ ইংল্যান্ডের।
ভাই ওভেনের ফাংশনটা আমি দেখাই দিব, বিস্তারিত বলেও দিব।
ওকে ওকে ওকে,
আজকে গিফটের আইটেম গুলো দেখাই দেই আগে।
আগে। ওকে, 10টা।
এখানে দেখেন 1200 ওয়াট একটা blender, made in India, এটাও গিফট, এটাও গিফট আজকে।
1200 ওয়াট এক made in India, এইটাও গিফট, এইটাও নাকি গিফট থাকবে আজকে।
এই দেখেন একটা বড় জার থাকবে জুসের জন্য।
ওকে ওকে ভাই, আগে আইটেম গুলো গুনে দেখান, বিস্তারিত পরে বলে দেন।
তারপরে হ্যাঁ এই যে তাহলে কয়টা হলো?
এই যে এইটা,
ডিনার সেট এক, দুই, এটা এক, ডিনার সেট এক, একটা, দুইটা আইটেম, আরো আটটা আছে ভাই, শেষ হয় নাই, এখনো আরো আছে।
এই যে এক, এই যে এক ডিনার সেট কিন্তু একটা, দুইটা, ওকে, আরো আটটা আছে,
এই যে মার্বেল কুকিং এর এই সেটটাও থাকবে আজকে কিন্তু গিফট।
এইটাও গিফট।
4 পিসকে আজকে এক পিস ধরা হবে।
মানে দেখেন 1 2 3 4,
হ্যাঁ 3 4, এই চারটাকে আজকে কিন্তু একটা ধরা হবে, এটাও থাকবে গিফট।
এইটাও কিন্তু গিফট কিন্তু পাবেন।
এবং এটার সাথে আপনি একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, 24 সিএম 18 সিএম, একটা 22 সিএম কড়াই এবং একটা মাল্টি ফ্যান 24 সিএম।
ওকে, একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান 18 সিএম, একটা 22 সিএম এর কড়াই, একটা মাল্টি প্যান।
এবং আপনাকে বলি এটা গ্লাস ভাঙবে না ভাই, না ভাই ভাঙবে না, আপনি মারেন, আপনি ফালান না, এখানে বাইরে ফালাবো ফাঁকার উপরে, এই দেখেন ভাঙবে না ভাই।
আয় হায় হায়, করলেন কি ভাই? ভাই গেলেন তো। ওরে ভাই দেখেন, কিছু হইব না। হ্যাঁ বাইরে বলেন তো দেখি। ওরে দেখেন, মানে একেবারে হাডুডু লুডু সবই কিন্তু খেলা যাবে, দেখেন কিছুই হইলো না।
ভাই এটা কিয়ামের। এবং কি আপনাকে আরেকটা জিনিস বলে দেই, এটা বাংলার ইতিহাসে যত ধরনের চুলা আছে সব ধরনের চুলায় আপনার এটা কাজ করবে। এবং ইতালির, এই যে দেখেন, এই যে খোদাই করে লেখা আছে, হ্যাঁ কিয়াম ইতালির।
ইতালি দেখেন, একেবারে খোদাই করে কিন্তু লেখা কিন্তু আছে ইতালি, কিয়াম ইতালি।
এই সেটটা থাকবে গিফট।
এই সেটটা গিফট।
তারপরে আছে কি জানেন, এই যে দেখেন 5 কালারের 5টা ভাইরাল কুকিং সেট,
আবার কি? ওরে দেখেন, মানে ভাইরাল কুকিং সেট ভাই আসলেই দিতেছেন, একেবারে 100% কিন্তু দেওয়া হবে।
এটা আজকে কি গিফট ভাই, সত্যি দিব ভাই, দিব না মানে 100% দিব। এটাও থাকবে, আরো আছে, আরো আছে, শেষ হয় নাই।
ওকে, আরো আছে, মাত্র শুরু।
একটা থাকবে আপনার এই যে 2.8 একটা কারি কুকার,
ভাই ভাই আপনি তো বললেন এটা শেয়ার করলে গিফট দিবেন, আবার এটা এইখানেও থাকবে।
এটা এখানেও থাকবে, এখানেও থাকবে,
ওরে দেখেন, শেয়ার করলে কিন্তু এই ভাইরাল প্রোডাক্ট যেটা গিফট, এইটা কিন্তু প্যাকেজের সাথে থাকবে।
এটাও থাকবে। হ্যাঁ অবশ্যই।
ওকে,
এখানে এটার ভিতরে দুইটা হাঁড়ি, একটা নন স্টিক, একটা হলো স্টিল, দুইটা হাঁড়ি একটা স্টিম।
হ্যাঁ, ওকে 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 ওকে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন, ধোমায়া কমেন্ট হবে, ধোমায়া শেয়ার হবে লাইভটা বেশি বেশি করে।
এই বিস্তারিত বলে দিব।
আজকে কিন্তু একটা কিনলে 10টা আইটেম গিফট দিচ্ছে শাহিন ভাই,
আপনাকে একটা কথা বলে দিই, আপনি কোন শোরুমে আইছেন দেখছেন?
প্রেস্টিজ ইংল্যান্ড।
প্রেস্টিজের শোরুমে আসছেন আজকে,
আচ্ছা, আমরা দর্শক আপনাদেরকে দেখাবো প্রেস্টিজের শোরুমে রয়েছি।
দেখা দিব সব। এখানে আরো আছে ভাই, শেষ হয় নাই।
আরো আছে, কোন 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 শীতে দেখেন, এইটাও গিফট।
হ্যাঁ একটা থাকবে আপনার রুম হিটার, শীতের দিনের একদম রুম হিটার, আপনি এটাও গিফট। একটা থাকবে ওয়াটার ফিল্টার,
একটা থাকবে ওয়াটার ফিল্টার, মানে দেখেন টোটাল কয়টা, দাঁড়ান আমি আগে গোনা শুরু করি।
এটাও গিফট। কয়টা হয়েছে দেখছেন আপনি? 1 2 3 4 5 6 7, আরো তিনটা আছে।
1 1 2 3 4 5 6 7, আরো আছে।
হ্যাঁ 2 3 4 5 6 7, আরো আছে তো ভাই, শেষ হয় নাই। একটা থাকবে আপনার হেয়ার ড্রাই, চুল শুকানোর জন্য।
ওরে দেখেন, চুল শুকানোর জন্য
একটা থাকবে ইলেকট্রিক কেটেল থাকবে প্রেস্টিজের, তাও আবার হ্যাঁ 2 লিটার।
এক প্রেস্টিজ কোম্পানির ওভেন, প্রেস্টিজের কিন্তু দেখেন। ওকে,
এই যে একটা থাকবে, আরো আরো আছে ভাই, শেষ হয় নাই।
আরো আছে।
একটা থাকবে আপনার এগ বিটার।
ওকে,
এই হলো আপনার 10টা গিফট থাকবে ফাইসাল ভাই আজকে।
10টা আইটেম কিন্তু গিফট। আমি আবার একবার গুনে দেখাবো দর্শক আপনাদেরকে। 1 2, 3, 4, 5, 6, 7, 8, 10।
2 3 4 5 7 8 9 10। এই 10টা আইটেম থাকবে আজকে সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ
শুধু আপনার এই ওভেনটা মার্কেটিং প্রচারের জন্য থাকবে এই অফারটা, এবং 2 দিনের জন্য
এই ওভেনটার মার্কেটিং এর জন্য।
মার্কেটিং এর জন্য।
ওকে,
এবং এই ফোটন যেটা ডাবল গ্লাস ডাবল ডোর বলা হয় যেটাকে,
পলাশ ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে ভোলা থেকে। উনি বলতেছে ভাইয়া এই ওভেনটা নিতে চাই, দাম হতে পারে 30,000 টাকা। আমাদের সাথে তানজিনা
ভাই আপনারা কমেন্ট করতে থাকেন, যার সাথে মিলে যাবে সেই কিন্তু পাবে কি ভাইরাল ডিনার সেট।
ভাই আসলে দিবেন তো?
100% দিব, কমেন্টের সাথে যার সাথে মিলে যাবে।
মানে এই ওভেনের দাম শুধু কমেন্ট করতে হবে, এইটার দাম যদি আজকে কমেন্টে বলতে পারেন, এই 32 পিসের মাখনের কালারের কিন্তু এই ডিনার সেটটা কিন্তু আজকে আপনি কিন্তু একেবারে গিফট পাবেন।
কিলো
কালারটা দেখেন, ওরে ভাই কালারটা দেখলে একেবারে মাখন মনে হয়, হাতে ধরে দাঁড়ায়া আসি।
ভাই এখন আপনাকে ফয়সাল ভাই একটা জিনিস বলে দেই, এখানে 10টা গিফট, এই 10টা গিফট কিনতে গেলেও কিন্তু আপনার একটা বিশাল অ্যামাউন্ট খরচ করতে হবে।
ওকে, লাগবে তা তো অবশ্যই,
এখন আপনি দেখেন এখানে যে কটা প্রোডাক্ট দেওয়া হয়েছে সবগুলো কিন্তু আপনার দামি প্রোডাক্ট এবং বাসায় কাজের প্রোডাক্ট, অকাজের কোনো প্রোডাক্ট এখানে দেওয়া হয় নাই।
তা তো অবশ্যই। ওকে,
তবে সুযোগ তো সুযোগই, আর বাণিজ্য মেলা মানে তো ডিসকাউন্ট, বাণিজ্য মেলা মানে তো একটা ছাড়, কাস্টমার খোঁজে তো এটা।
অফার।
তবে আজকের এই অফারটা কেন দেওয়া জানেন?
ওকে, কেন?
মানে আমাদের কলিজার ভাই বোনেরা আছে প্রবাসে থাকে, তারা তো এই অফারটা আইসা নিতে পারবে না, তাদের সুযোগ আছে, তারা অনলাইনে অর্ডার করতে পারবে, সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এই ওভেনটা যার বাসায় থাকবে তার জন্য আমাদের প্রচার হবে।
আচ্ছা,
আপনি এখন যে টাকা দিয়ে ওভেন কিনবেন তার চেয়ে বেশি টাকার কিন্তু গিফট পাইতে আছেন।
হ্যাঁ, গিফট পাচ্ছেন।
নেক্সট টাইমে আপনি যদি এই ওভেনটা কিনতে যান উইদাউট গিফট একটা চামিজও আপনাকে ফ্রি দেওয়া হবে না।
মানে আজকে কিন্তু দর্শক এই যে দেখেন ইংল্যান্ড থেকে মাল্টি ফাংশনাল কিন্তু একটা ওভেন কিন্তু আসছে, একেবারে প্রেস্টিজ ইংল্যান্ড, খোদাই করে কিন্তু লেখা আছে এই মাল্টি ফাংশন ওভেন।
হাত দুর্বল নি ভাই?
হ্যাঁ ভাই,
এই দেখেন এটা তো ওভেন ডাবল গ্লাস, মানে পড়ে গেলে ভেঙে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই কি করলেন ভাইরা?
ভাই ভয় পায় না, এটা হলো একদম লেটেস্ট, আপনাকে বলাই হয়েছে এক।
ওরে ভাই রে ভাই, আমার কলিজা নাই।
আর আপনি বাড়ি কিনলে যেমন দলিল পান না, আমাদের প্রোডাক্টের জন্য আপনি পাবেন রিপ্লেস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা, কাঠ কি থাকবে?
শুধু মুখে বলবো না ভাই, এখানে লেখা থাকবে 2 years guarantee, 8 years service warranty.
আচ্ছা, ওকে
এই যে এখানে দেখেন, এই দেখেন ভাই, অবশ্যই
ওকে ওকে। অনেকেই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি জানতে চান, তাদের জন্য বলে দিচ্ছি, দেখেন অফিসিয়াল গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ড কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন যারা নিতে চান। কয়েকটা কমেন্ট পড়ি। এই যে আমাদের সাথে ফরিদপুর থেকে জান্নাত আক্তার যুক্ত হয়ে গেছেন, উনি বলছে ভাইয়া এই ওভেনের দাম হতে পারে ৭,৫০০ টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আমাদের সাথে মালয়েশিয়া থেকে যুক্ত হয়ে গেছেন, উনি বলতেছে এই ওভেনটার দাম হতে পারে ৩২,৫০০ টাকা। শামীম খান ভাই বলতেছে ৭,৫০০ টাকা হতে পারে। রবিউল ইসলাম ভাই ২৮,০০০ টাকা হতে পারে। অনুপম রয় ২৯,৫০০ টাকা হতে পারে। আমাদের সাথে লিখন ভাই যুক্ত হয়ে গেছেন বাণিজ্য মেলা থেকে, উনি বলতেছে ভাই আমি আসতে চাই আপনার প্যাভিলিয়নে, মেলায় আসি।
অবশ্যই আসেন, ঠিক আছে। ভিডিও শেষে আপনারা আজকে ভিডিও শেষেই আপনারা এই অফারটা নিতে থাকবেন।
ওকে
আজকে থেকে শনিবার রাত 10টা পর্যন্ত এই অফারটা চলবে।
ওকে ওকে,
এখন আপনাকে আমি বলে দিই, কুয়েজ তো কুয়েজই পাবেন তো 100%ই, এবং ধামাকার উপরে ধামাকা থাকবে আজকে।
এইটা আজকে কমেন্ট করে জিতে পাবেন।
কিন্তু আরো আছে, আরো আছে, কি জানেন?
আরো আছে কি?
এদিকে আসো, এই চুলাটা নাও ভাই।
আবার কি? ওরে ভাই, এই যে আরে কইতে ধরে লইছেন।
ভাই এই চুলাটাও আজকে থাকবে জানেন।
হ্যাঁ আচ্ছা,
এই চুলাটা এখানে রাখো, এখানে।
ওরে দেখেন
ভাই সবচেয়ে বড় বিষয় হলো কি জানেন, একদম লেটেস্ট একটা চুলা।
কি
চাপো একটু, এই দেখেন, এগুলা ফিঙ্গার টাচ বলা হয়, যেটা হলো টাচ করবেন, এই দেখছেন ফায়ার করে, দেখছেন টাচ করলেই ফায়ার জল পড়বো।
একেবারে লেটেস্ট। আচ্ছা, ওরে দেখেন, ওরে দেখেন ফায়ার, ওরে ফায়ার। আচ্ছা,
এইটা হলো একদম হাতিম কোম্পানির একদম লেটেস্ট চুলা। এটা সারা বাংলাদেশ যেখান থেকে কিনতে চান 16,500 টাকা পেমেন্ট করতে হবে।
হাতিম কোম্পানির দেখেন একেবারে খোদাই করে কিন্তু লেখা কিন্তু আছে, এটাও কিন্তু নিতে পারবেন।
এটা নিতে পারবে, কিভাবে নিতে পারবে জানেন?
কিভাবে?
সেটা বলে দিব ভাই। এটা সিঙ্গেল প্রাইস হলো 16,500।
500।
আজকে মাল্টিপ্লাসে লাইভ দেখে যারা অর্ডার করবে তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে।
হ্যাঁ
সেটা হলো কি জানেন, এখান থেকে আপনার কিছু অকাজের প্রোডাক্ট সবার বাসায় থাকে, প্রয়োজন নেই, এখান থেকে যে কোনো মূল্য 5টা আইটেম আমি বাদ দিয়ে দিব।
ওকে,
দামি আইটেম না, কম দামি 5টা আইটেম, যেমন ফিল্টার অনেকের বাসায় আছে, এটা প্রয়োজন হয় না, একটা বাদ।
ওকে, এই একটা ফিল্টার। আচ্ছা,
তারপরে থাকবে এই যে একটা হেয়ার ড্রায়ার, এটা বাদ। তারপরে আপনি থাকবে এটা ইলেকট্রিক ক্যাটে, এটাও সবার বাসায় থাকে, এটা বাদ।
এটা অনেকের বাসায় আছে।
হ্যাঁ, তারপরে থাকবে আপনার এই যে হাড়ি সেট, ওই হাড়ি সেট নিলে এটা প্রয়োজন হয় না, এটাও বাদ, এটাও বাদ।
ওকে, আচ্ছা, এটাও বাদ, এটাও বাদ।
এখন আপনি দেখেন 1 2 3 4, ঠিক আছে।
1 2 3 4,
এই হলো একটা রুম হিটার, এই হলো 5।
ওকে, 5।
এই যে 5টা আইটেম, এই 5টা আইটেম যাদের লাগবে না তারা এই চুলাটা গ্রহণ করতে পারবে।
আচ্ছা,
এই সুযোগটা থাকবে 2 দিনের জন্য ফয়সাল ভাই।
ওকে, মানে এই আইটেমগুলো যদি আপনি এই প্যাকেজটা বা এই অফারটা থেকে বাদ দিয়ে দেন, এই চুলাটা গ্রানাইট মার্বেলের কিন্তু এই চুলাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা কিন্তু নিতে চান।
হ্যাঁ অবশ্যই। এবং আপনাকে একটা জিনিস বলে দেই, এই চুলাটা আপনি 400 কেজি ওয়েট দিতে পারবেন 100%।
ওকে, কি বলেন ভাই? আমার 400 লাগবে না, আপনার মতো দুইজন উঠলেই হবে।
ওকে, দুইজনই দাঁড়াবো, এদিকে আসো, এটা সমানে বসে নে। হ্যাঁ
এই যে দেখেন সমানে বসানো হয়েছে। এখন ভাই কি করবেন?
হ্যাঁ, এখন এটার উপরে আপনি বলছেন না দুইজন, আমরা দুইজনই দাঁড়াবো এটার উপর আজকে।
হ্যাঁ, কিন্তু ভাই আমি কিন্তু আপনার মতো বলছি, হ্যার মতো বলি নাই কিন্তু ভাই।
না, ও দাঁড়াবে, আমিও দাঁড়াবো আজকে।
আবার ভাইঙ্গা নিয়ে দেবো তো ভাই।
ভাই ভাঙবে না তো, এটা তো আপনাকে কি দিতেছি জানেন, মানে একটা চুলা যে ভাইরাল নতুন যে লেটেস্ট চুলাটা আসছে সেটা দিতেছি, যেটা আপনি বোতলে যদি ইউজ করেন আপনার গ্যাস সেভ হবে।
হ্যাঁ কি? হ্যাঁ ওকে, আচ্ছা,
আপনি যদি 1 মাস ইউজ করেন, এটা যখন ইউজ করবেন মিনিমাম মানে 10 দিন আপনাকে কি বেশি সার্ভিস দিবে গ্যাসের।
দিবে। আচ্ছা আচ্ছা, আরে ভাই নষ্ট ভেঙে দেবো তো ভাই, আমার দিয়ে দেন।
এই দেখেন এখন আমি আপনাকে দাঁড়াই, এটা আরে ভাই ভাঙবে না ভাই, এই আমার মতন না, 400 কেজি।
ওরে ভাই দেখেন, হ্যাঁ আচ্ছা হ্যাঁ উঠাও।
আরেকজন উঠতে বলবো, ওঠো তুমি ওঠো এই বানারে,
এই যে দেখেন বার্নারে কিন্তু, আরে ভাই আর গেছে শেষ, হায় হায় শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না ভাই।
ওরে দেখেন,
এটা হলো এমন একটা চুলা যেটা নামো ভাই, এইগুলো বানার গুলো দেখেন কি মানে পিতল বানার, দেখছেন একদম।
হ্যাঁ দেখেন, ওরে আচ্ছা দেখেন বার্নার গুলা কিন্তু আমার হাতে একটু দিবেন। দেখেন
এই যে নেন
সম্পূর্ণ দেখেন একেবারে পিতলের মধ্যে। ভাই এইগুলো একটা চুলা কিনতে গেলে তো 20,000 টাকা লাগে।
ভাই, আজকে এই যে 5টা আইটেম বাদ হয়েছে, হ্যাঁ এখানে ধরেন 10,000 টাকার প্রোডাক্ট আছে, এই 5টা আইটেম না নিলে এই চুলাটা মানে আজকে বলছি কি ধামাকার উপরে ধামাকা চলবে এবং আপনার লুটপাট অফার, লুটপাট অফার
হ্যাঁ আচ্ছা, ওকে, লুটপাট অফার। দেখেন বার্নারটা জাস্ট দেখেন ভাই, BMW burner নাকি?
ভাই। এটা দিয়ে আপনি 365টা ঘাট আছে, 365টা ঘাট দিয়ে আপনার আগুন আসবে এবং আপনি এটা একদম কি এই যে এটা লড়াচড়া করবে না আর, ঠিক আছে, ঘাড়ে ঘাড়ে বসে যাবে।
আচ্ছা ওকে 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 ওকে, দেখেন বসে যাবে
এখন এই চুলাটাও আপনারা কি আজকে গিফটে নেবেন এবং আপনি এখান থেকে একটা সেট থাকবে, একটা মাল্টি কুকার থাকবে এবং 1200 ওয়াট আপনার একটা ইন্ডিয়ান ব্লেন্ডার পাবেন এবং 32 পিসের একটা ডিনার সেট থাকবে।
গিফট। ওকে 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 হুম হুম
এই হলো আপনার আইটেম থাকবে। আর যাদের চুলা প্রয়োজন নেই তারা এই 5টা আইটেম নেবেন।
ওকে ওকে। সামিয়া স্টিল আইডি থেকে কমেন্ট হয়েছে, ভাইয়া দাম বলেন। ভাইয়া দাম কিন্তু বলে দিব, তবে আপনাদের সাথে কিন্তু কুইজে আসি।
দাম বলবো, হ্যাঁ
এই যে শাহিন ভাইয়ের পিছনে সাদা কালার মাল্টি ফাংশনাল লেটেস্ট এবং ফেটেস্ট এই ওভেনটার দাম যদি কমেন্টে আজকে বলতে পারেন, এই 32 পিসের ডিনার সেট কিন্তু গিফট নিতে পারবেন।
এই যে ওভেন, হ্যাঁ হ্যাঁ।
শুধু কমেন্টে বলতে হবে। এই যে দেখেন মাল্টি ফাংশন ওভেন, এইটার প্রাইস কত হতে পারে? মিম খন্দকার আপু বলতেছে ভাইয়া প্রাইস কত, প্রাইস বলে দিব, আপনারা একটু কমেন্টে বলেন। এই যে যেটা, এইটার দাম কত হইতে পারে আজকে?
এখন আমি আপনাকে বলি ফাইসাল ভাই, এই গিফট তো দেখাইলামই অবশ্যই, এখন আপনার কি ওভেনের ফাংশনটা আমি আপনাকে দেখাই দিই ভাই।
তা তো অবশ্যই।
হ্যাঁ ভাই, আপনার বাংলাদেশে 10টা ওভেন আছে।
ওকে চলেন তাহলে ওভেন ফাংশনে চলে যাই।
কয়টা ওভেন?
10টা ওভেন।
10টা ওভেন আছে। আপনি কেনার মতন অ্যাবিলিটি আছে, বাট আপনার রাখার মতন অ্যাবিলিটি তো নাই আপনার বাসায়।
আছে না, তা তো ঠিক।
এর জন্য এই যে ওভেনটাকে মডিফাই করে 10টা ওভেনের কাজ একটার ভিতর করতে পারবেন, যার জন্য এর জন্য লেটেস্ট। এখানে দেখেন ফয়সাল ভাই, এই 10টা ওভেনের কাজ হবে কিভাবে? আপনি convection oven, gas oven, grill oven, electric oven, toaster oven, doctor cook oven.
okay okay
এখানে একটু স্টপ করলাম। হ্যাঁ, একটা ডক্টর কুক ওভেন কিনতে গেলে 55 থেকে 60 হাজার টাকা বাজেট করতে হয়।
আচ্ছা
আপনারা আর ওই ডক্টর কুক ওভেন আর কিনতে হবে না, এই ওভেনটার ভিতরে ডক্টর কুক ওভেনের কাজ হবে।
ওকে
Barbecue oven, fish grill oven, popcorn oven, pizza oven, এই 10টা ওভেন।
আচ্ছা ভাই,
এবং আরো আছে,
নুরুত্তম ভাই, নুরুত্তম বর্মন উনি বলতেছে ভাই এটার প্রাইস 100% 30,000 টাকা হবে। আর
ভাই কমেন্ট করতে থাকেন, যার সাথে মিলে যাবে ভাইরাল ডিনার সেটটাই সম্পূর্ণ গিফট।
ওকে,
এবং আমি আপনাকে বলে দেই, আপনি অনেক ওভেন দেখছেন ভাই বাংলাদেশে, যেটা আপনার এসিতে ব্যবহার হয় ইনভার্টার, কই হয় এসিতে ইনভার্টার ব্যবহার হয়, সেটা আজকে এখানেই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে লেখা আছে কিনা
ওরে ভাই দেখেন একেবারে লেখা কিন্তু আছে, একেবারে দেখেন ইনভার্টার এনার্জি সেভিং টেকনোলজি 85%, মানে এসির ফিচার এখন ওভেনে।
ওভেনে। এবং ক্যাপাসিটার দেখেন 42 litre oven, 42 litre oven.
ওরে দেখেন 42 litre Oven কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। অনেকেই প্রাইস কত প্রাইস কত কমেন্টের বন্যা বসায় দিতেছেন।
প্রাইস বলে দিব। এখানে আরো এখানে দেখেন, এখন ওভেনটা দেখাই। হ্যাঁ ফয়সাল ভাই,
ওকে, প্রাইস কিন্তু বলে দিব, 1 মিনিট সময় কি দর্শকদেরকে দিব ভাই?
না এখন ওভেনের ফাংশন দেখাই, এটার সাথে
এক মিনিট দর্শক, 1 মিনিট সময় দর্শকদেরকে দেই, দামটা কমেন্ট করুক।
অবশ্যই হ্যাঁ দামটা কমেন্ট করতে থাকেন, 1 মিনিট পরে আমরা দাম বলে দিব।
ওকে ওকে
যার সাথে মিলে যাবে সে ডিনার সেট পাবেন, সে ভাগ্যবান আজকের জন্য।
ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন, সর্বশেষ আর 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিতেছি। এই ওভেনের দাম 1 মিনিটের মধ্যে যারা কমেন্ট করবেন, ধরেন আপনি 20,000 করলেন, 30,000 করলেন, 40,000 করলেন, একটা যদি লাইগা যায় তাহলে এই 32 পিসের ডিনার সেট কিন্তু হয়ে যাবে আপনার। শুধুমাত্র কমেন্ট করতে থাকেন এইটার দাম কত হতে পারে। জেবা জামান বলতেছে ভাইয়া টিভি আছে নাকি ওনার কাছে?
ভাই আমাদের এলো ইলেকট্রিক প্রোডাক্ট, অবশ্যই টিভি আছে, আপনারা টিভি দেখে শুনে পরে নিতে পারবেন।
আচ্ছা
আপনার যেটা নিয়ে আজকে ডিসকাউন্ট চলে সেটা নিয়ে কথা বলি।
ওকে,
ওকে, এখন দেখেন এই ওভেনটার অনেকগুলা ইয়া দেওয়া আছে, সেটা বলবো। হ্যাঁ ঠিক আছে, এই হলো আপনার গ্রিলের স্ট্যান্ড। হ্যাঁ এই যে এটা হলো গ্রিল।
আচ্ছা ফাইজুল হক ভাই 33,350 টাকা, বুদ্ধিমান মানুষ।
হ্যাঁ এটা হলো গ্রিলটা ঘুরে ঘুরে গ্রিল হবে।
ওকে,
এখন আপনি একটা রেস্টুরেন্ট বা ফাস্টফুডের দোকানে গেলেন, গ্রিল খেলেন, সেটা মরা মুরগি না জেতা মুরগি আপনি তো জানেন না।
আচ্ছা
এখন ঘরে বসে আপনি গ্রিলটা খাবেন। হ্যাঁ এটা আস্ত মুরগি, এবং আপনি কি কেক বানাবেন, পিজা বানাবেন, এই ট্রেটা তখন ব্যবহার করবেন।
ওকে, আস্ত মুরগি দেখেন, মানে একটা কিন্তু ট্রের ব্যবস্থাও কিন্তু আছে।
হ্যাঁ এই যে
ওকে, মিজান খান ভাই 25,000 টাকা হতে পারে, মিম খন্দকার 26,000 টাকা হতে পারে, রফিক ভাই 28,000 টাকা হতে পারে।
এই ট্রেটা ব্যবহার করবেন। এখন ভাই এখানে তো এগুলা গরম থাকবে, নামানোর মতন অপশন নাই। তবে একটা জিনিস কি জানেন, এটা লাইট ফ্যান দুইটাই আছে।
ওকে,
হ্যাঁ
ও দেখেন ভিতরে কিন্তু একটা হাত দিয়ে একটু লাইটটা দেখায় দেন, এই যে দেখেন লাইট কিন্তু আছে।
এই যে লাইট, এই যে দেখেন, হ্যাঁ লাইট আছে, এটা দেখতে পারবেন ভিতরে কি অবস্থা।
ওকে,
এখন আপনাকে একটা জিনিস কি জানেন, এই ওভেনটা হলো কি অটো, যখন আপনার হয়ে যাবে তখন এটা বলবে আমাকে নামাও, আমি হয়ে গেছি, সিগন্যাল দিবে।
ওরে ভাই এত সুন্দর, দেখেন একেবারে ঘন্টা বাজে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে,
এখন এই যে আপনি গ্রিলটা যখন নামাবেন তখন এটা ব্যবহার করবেন, সুন্দর করে গ্রিলটা নিয়ে আসলেন।
এই যে দেখেন নিয়ে আসলেন।
তারপর আপনি যখন কেক করবেন তখন আপনি এটা ব্যবহার করবেন, এগুলো সব সাথে দেওয়া থাকবে, এটা ব্যবহার করবেন।
আচ্ছা ওকে, সব কিন্তু সাথে কিন্তু দেওয়া থাকবে।
এবং ওই যে ভাই একটা কথা বলছি আপনাকে, যে ডক্টর কুক ওভেনের ফাংশন আজকে এই ওভেনটার ভিতর করবেন। এই যে দেখেন ডক্টর কুক ওভেনের কাজ, এটা এখানে বসায় দিবেন, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন এই যে যেটা দেখতেছেন,
বসায় দেওয়ার পরে এখানে আপনি মাছ দেন, যেটাই দেন, তেলটা নিচে চলে আসবে। আপনি মাছ থেকে তেলটা আলাদা হয়ে যাবে, ডক্টর কুক ওভেনে কাজ করতে পারবেন।
আচ্ছা ওকে
এবং আপনাকে বলি তেলটা নিচে থাকবে, এটা দিয়ে আপনি তেলটা এখানে আসবে। আর যখন ওই জালিটা বের করবেন তখন আপনি এটা ব্যবহার করে নেবেন।
ওকে, আচ্ছা এই ওকে ওকে
দেখছেন, আপনার হাত দিয়ে ধরতে হবে না। এই ওভেনটা মূলত আমরা প্রচারের জন্য আজকে এই অফারটা দিতেছি। ভাই আপনি একটা দেখবেন বাণিজ্য মেলা যে শোরুমে ঢোকেন দেখবেন আপনি একটা ডিসকাউন্ট থাকে, অবশ্যই থাকবে। আর বাণিজ্য মেলা মানে তো আপনি কি একটা ধামাকা অফার ডিসকাউন্ট থাকে, সেই অফারটাই আজকে দিতেছি।
ওকে, ধামাকা অফার। ওকে
এই ওভেনটা আমরা মার্কেটিং প্রচারের জন্য আমরা লক্ষ লক্ষ টাকা ব্যয় করি, ওই ব্যয়টা আজকে আমরা 2 দিনের জন্য কাস্টমার পিছনে দিব।
ওকে,
এই আইটেমগুলো সম্পূর্ণ গিফট থাকবে আজকে।
এই যে দেখেন এই মাথা থেকে শুরু করে কিন্তু এই সম্পূর্ণ আইটেমগুলা আজকে কিন্তু গিফট কিন্তু থাকবে।
এই মাথা
শুধুমাত্র এই যে ওভেনটা, এই ওভেনটা পারচেজ করতে হবে, তাই তো?
তাই
ওকে, তানজিদ বাবু ভাই বলতেছে এটা দাম
কমেন্টটা বন্ধ করে হয়ে যাবে, 1 মিনিট হয়ে গেছে।
ওকে, তানজিদ বাবু ভাই বলতেছে এটার দাম হতে পারে 34,000 টাকা। বালুকা থেকে আমাদের সাথে রিপন ভাই বলতেছে 28,000 টাকা হতে পারে। খন্দকার এনায়েতুল্লাহ উনি বলতেছে 27,500 টাকা হতে পারে। রবিউল ইসলাম ভাই কানাডা থেকে দেখতেছেন, উনি বলতেছে ভাই এই ওভেনটার দাম হতে পারে 45,000 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আমাদের সাথে সৌদি আরব থেকে যুক্ত হয়ে গেছেন, উনি বলতেছে এটার দাম হতে পারে 37,500 টাকা। ইয়াসিন চৌধুরী ভাই বলতেছে এইটার দাম 100% 30,500 টাকা হতে পারে। রবিউল ইসলাম রবি ভাই আরেকটা কমেন্ট করেছে ভাই 27,000 টাকা হতে পারে। জীবন মৃধা বলতেছে ভাই 38,000 টাকা হতে পারে। কানাডা থেকে আমাদেরকে দেখছেন অপু বড়ুয়া, উনি বলতেছে এই ওভেনের দাম হতে পারে 29,500 টাকা। রেবা জামান বলতেছে 7,500 টাকা হতে পারে। তারপরে পলাশ ভাই উনি বলতেছে 32,500 টাকা হতে পারে এই ওভেনের দাম। এতক্ষণ যাবত যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এইটার প্রাইস কমেন্ট করার জন্য আর 30 সেকেন্ড সময় দিলাম।
এবং আপনি কিন্তু আবারও বলে দে, এটা কিন্তু আপনি যত আপনি জোরে ইউজ করেন এটা ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না।
আরে ভাই হাই হাই, কামটা করছেন কি ভাই?
এবং কিছু হলে 2 বছর রিপ্লেস গ্যারান্টি, 8 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আমরা কিন্তু দর্শক রয়েছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এবং আপনারা কিন্তু আজকে সাইনবোর্ডটা কিন্তু দেখাবো।
হ্যাঁ, আপনি এখানে একটা জিনিস বলে দেয় ফয়সাল ভাই, একদম মেইন গেট দিয়ে ঢুকে হাতের ডাইনেই আপনার প্রথম দ্বিতীয় স্টলটাই কিন্তু প্রেস্টিজ মার্কেটিং কোম্পানি।
ওকে, মানে এই যে দেখেন গেটের সাথে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের পরেই কিন্তু হচ্ছে প্রেস্টিজ ইংল্যান্ড।
হ্যাঁ
এই যে দেখেন তাদের সাইনবোর্ডটা, এই প্রেস্টিজ ইংল্যান্ডের কিন্তু অফিসিয়াল শোরুম।
হ্যাঁ,
এই অফিসিয়াল শোরুমে কিন্তু আপনারা আসবেন এবং প্রেস্টিজের যত ধরনের ওভেন দেখতেছেন সকল ওভেন কিন্তু শাহিন ভাইয়ের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই পাবেন।
ওকে, তো 1 মিনিট 30 সেকেন্ড সময় যেহেতু দিছি, কয়েকটা কমেন্ট করি। এই যে আয়েশা আক্তার বলতেছে ভাইয়া 32,000 টাকা হতে পারে। রিয়ামণি উনি বলতেছে ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলোতে কি সেম?
সেম ইলেকট্রিক প্রোডাক্টের জন্য আপনি 2 ইয়ার্স গ্যারান্টি আর 8 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু অফিসিয়াল কার্ড। এখানে দেখেন অফিস কপি, কাস্টমার কপি, এখানে দুইটা কপি থাকবে। আমাদের ক্যাশ মেমো থাকবে। প্রোডাক্ট ইলেকট্রিক প্রোডাক্টগুলোর জন্য আপনি 2 বছর গ্যারান্টি, 8 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, যারা অর্ডার করতে চায়, এই যে যেমন মিম খন্দকার উনি বলতেছে 100% 24,500 টাকা হতে পারে। রিয়ামণি 27,500 টাকা হতে পারে।
জয় চৌধুরী 29,000 টাকা হতে পারে। আমার কলেজের প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করেন। এই ফাঁকে আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিব অর্ডার করার সিস্টেমটা।
এখন আমি আপনাকে বলি, যারা আমাদের শোরুমে আসবেন, বাণিজ্য মেলা আসবেন, তারা তো আমাদের দোকান দেখাই দিছি, বাট কাউ যদি খুঁজে না পান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ওগুলা ইমো হোয়াটসঅ্যাপ অল সময় খোলা থাকবে। এবং যা বাংলাদেশের যে কোনো প্রান্তে হলে আপনারা ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারেন অনলাইনের মাধ্যমে। এবং আমাদের শোরুম হলো Dhaka New Market City Complex, দ্বিতীয় তলা, বিশ্বাস বিল্ডার্সে 132 নাম্বার শপ। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনারা এই প্রোডাক্ট যাবে। এই প্রোডাক্টটা আপনারা কনফার্ম করলে শুধু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস ঠিকানা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে,
সেই ক্ষেত্রে আপনাকে ঢাকার বাইরে যারা নেবেন 2000 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি
ওকে ওকে আশিকুর রহমান ভাই বলতেছে 28,500 টাকা হতে পারে। রিয়াদ ভাই বলতেছে 37,000 টাকা হতে পারে। দর্শক আপনারা কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, আর ভাইও কিন্তু বলে দিছে ভাই বাণিজ্য মেলার এই অফারটা বাসায় বসে কি আসলেই নেওয়া যাবে?
100% নিতে পারবেন।
মানে ধরেন
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আপনি শুধু আমাদেরকে অর্ডার করবেন, ঠিকানা সঠিক দিয়ে দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট দেখে স্যাটিসফাই হয়ে তারপর পেমেন্ট করবেন।
ওকে দর্শক, এতক্ষণ যাবো যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন প্রাইসটা জেনে নিব কত রাখছেন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবে না কিন্তু ভাই আমাকে প্রাইস তো বলবেন, তার আগে এই যে গিফট আইটেমগুলো এগুলোর একটা কি হিসাব কি দেওয়া যাবে?
ভাই ধামাকা থাকবে আজকে, ধামাকা থাকবে, আমি আবার বলে দেই, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
চলেন তাহলে আগে এটা একটু হিসাব করে দেখান।
এখন আপনাকে আমি বলি কত টাকার কি পাবেন, ক্যালকুলেটর দাও, মোবাইলটার থেকে ক্যালকুলেটর বের করে দাও।
একটা ক্যালকুলেটর দেন তো, দেখেন একটা ক্যালকুলেটর দেন।
আপনাকে একটু দেখেন আপনি কত টাকার ওভেনের হিসাব বাদ, এই গিফটের আইটেমের দাম কত টাকা হবে সেটা আজকে দেখেন।
ওকে, একটা ক্যালকুলেটর দিয়ে। হ্যাঁ ওকে,
ডিনার সেটের দাম সবাই জানে না, আমি আজকে কমায় কমায় হিসাব করবো। হ্যাঁ, 8,500 টাকা আমরা সেল করি, ধরবো 6,500। কত?
6,500।
6,500।
ওকে,
এই ব্লেন্ডারটা 1200 ওয়াট 3 জার। আপনি দেখেন এই যে ছোট জারটারও 4টা ব্লেড, দেখছেন 4টা, এটার 6টার, এটাও 4টা।
দেখেন ওকে,
মানে আদা রসুন আস্ত ইট আছে না, আস্ত ইট গুঁড়া করবেন, আপনার রাজমিস্ত্রি লাগবে না, এই ব্লেন্ডার যার ঘরে থাকবে 1200 ওয়াট।
ওকে, ছাদ ঢালা যাওয়া যাবে।
হ্যাঁ ভাই 100% দিতে পারবেন।
ওকে,
এই ব্লেন্ডারটা হলো আমরা 7,500 টাকা, আমি সব কমায় ধরবো, এটা হলো 5,300 টাকা ধরলাম, 5,300।
5,300। ওকে,
আর এই ভাইরাল সেটের দাম তো সবাই জানে, 4,200 টাকা, ধরলাম 4,000 টাকা।
4,000 টাকা।
ওকে, এই মাল্টি কুকার সবাই জানে, হ্যাঁ কত টাকা রেট, 4,000 টাকা রেট, আমি ধরলাম 3,500 টাকা।
ওকে, মাল্টি কুকার। ওকে, 3,500 টাকা।
দেখেন কতটা লাভবান, রুম হিটার 2,500 টাকা।
ওকে, 2,500 টাকায় এই রুম হিটার, শীতে কষ্টের দিন শেষ।
হ্যাঁ, এবং আপনাকে বলি এখানে এই যে 5টা না নিলে কিন্তু চুলা।
চুলা
এখন আমি বলি এই 5টা আপনি হিসাব করেন, এই হাড়ি সেটটা হলো আপনার 3,500 টাকা 5টা।
5টা।
হ্যাঁ, তারপর ফিল্টারটা হলো 2,000 টাকা।
ওকে, ফিল্টার 2,000,
আমি কিন্তু রেট কমাইছি, আপনি কিন্তু এই রেটে পাবেন না বাইরে, তারপর কমাই দিলাম।
হোলসেল রেট
হ্যাঁ, হোলসেল রেট। এই আপনার চুল শুকানোরটা হলো আপনার 1,800 টাকা।
1,800 টাকা,
তারপরে হলো আপনার এক বিটারটা হলো 1,600 টাকা।
1,600 টাকা। দর্শক আপনারাও হিসাব করেন, আপনারাও ক্যালকুলেটর করেন।
তারপরে হ্যাঁ ইলেকট্রিক কেটেল হলো 1,200 টাকা।
1,200 টাকা।
এখন আপনি দেখেন কত টাকা আসছে। হ্যাঁ, এখানে 31,900 টাকা শুধু গিফটই পাইতেছেন।
ও রে দেখেন ভাই, তাইলে তো ভাই আপনার ওভেনের দাম হইব 1 থেকে 1.5 লাখ টাকা।
ভাই একটা কথা বলি, আজকে আপনাকে বলছি কি, মানে লুটপাট অফার, ধামাকার উপরে ধামাকা আজকে।
হ্যাঁ,
এবং আপনাকে আর একটা কথা বলে দেই, এই 5টা থেকে যারা চুলা নেবেন আরো 5,000 টাকা মিনিমাম বাড়বে,
কিন্তু ভাই এইটা যদি বাদ দিয়ে আপনি চুলাটা নেন আরো 5,000 টাকা কিন্তু অ্যাড হবে।
আরো 5,000 টাকা বাড়বে, অ্যাড হবে।
ওকে ওকে,
এখন আপনাকে বলি, আজকে প্রেস্টিজ কোম্পানি থেকে দিতেছি একটা আপনাকে গিফট, আপনারা সুযোগ কাজে লাগান। এটা অফার থাকবে শুক্রবার শনিবার, 2 দিনে এই অফারটা।
2 দিন যারা মেলায় আসবেন মেলায় এসে নিতে পারবেন। এইখানে কিন্তু দেখেন এই পাশে কিন্তু এই যে ঘর, রেডিমেড যে ঘরটা, রেডিমেড যে শখের বাড়ি, এই বাড়ির পিছনেই কিন্তু প্রেস্টিজের শোরুম।
শখের বাড়ির পিছনে আমাদের শোরুম।
এই শোরুমে আসলে কিন্তু এই আইটেমগুলো নিতে পারবেন। ওকে,
ভাই কমেন্ট বন্ধ, দাম বলে দিব এখন, কমেন্ট করলে আর হবে না।
কত? না,
আমি আবার বলে দেই, এই 10টা গিফট আপনারা সম্পূর্ণ পাচ্ছেন ফ্রি।
এই 10টা আইটেম গিফট। ওকে
এবং যারা এই ছোটখাটো 5টা না নিবে তাদের জন্য ক্যাবিনেট চুলাটা থাকবে স্পেশালি ভাবে।
ওকে ওকে,
এখন ওভেনের দাম বলার পালা, মাত্র আপনার অনলি ফর দাম থাকবে 34,500 টাকা।
আজকে থাকবে ভাই আসলেই ভাই বুঝছেন কিন্তু,
কত? সত্যি ভাই, ভাই গিফটের দামও নিতেছে না কোম্পানি।
মানে দেখেন এইখানে একটা ডিনার সেট মাখনের কালার, এই ডিনার সেটটা যদি কেউ বাজারে নিতে চান বাইরে থেকে 32 পিস 10,000 টাকার 8,000 টাকার মতো কিন্তু পড়বে। এই ছাড়া টোটাল যে এই যে আইটেমগুলা, এগুলাও কিন্তু আলাদা আলাদা করতে কিনতে গেলে কিন্তু 30 থেকে 35 হাজার টাকা কিন্তু লাগবে। আপনারা সাধারণ বাজারে যাচাই করলে টের পাবেন বা বুঝতে পারবেন।
আমি আরেকটা কথা বলে দিই ফয়সাল ভাই, যারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে আপনি প্রোডাক্ট কিনেন, হুট করে আমার অফার কিনবেন না। আপনারা যাচাই করেন, যদি আপনারা মনে করেন আপনার লাভবান তাহলে প্রোডাক্ট অবশ্যই নেবেন, আর নিতে হলে 2 দিনের ভিতরে আপনাকে কনফার্ম করতে হবে।
আচ্ছা ভাই, যদি ওভেন যদি মনে করেন যে এই যে ওভেনটা, এই ওভেনটাকে আসলেই 34,500 টাকা দাম?
হ্যাঁ, আর 34,500 টাকা 100%, কারণ 10টা ওভেনের কাজ আপনারা করতেছেন প্রেস্টিজ ইংল্যান্ডের মাল্টি ডিজিটাল কনভেনশন ওভেন।
দেখেন
আপনাকে একটাই বলছি, 42 লিটার কাজ করতে পারবেন।
কয়টা, 10টা ওভেনের কাজ দেখেন একেবারে এটার মধ্যে কিন্তু করতে পারবেন এই ওভেনটা। ভাই ফাংশনগুলো একটু দেখায় দেন এখান থেকে।
এই যে এখানে টেম্পারেচার দেওয়া আছে, এখানে আপনি অপশন দেওয়া আছে, যখন গ্রিল করবেন এখানে ক্যাটালগ তো থাকবেই, গ্রিলের অপশন দেওয়া আছে, টাইম দেওয়া আছে। হ্যাঁ, যখন হয়ে যাবে নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
ভাই এখন এই যে 34,500 টাকা, এটা কি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় নিতে পারবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
আমার প্রবাসী ভাইরা, যেমন সৌদি আরব থেকে আমাদের সাথে মারুফ ভাই যুক্ত আছেন, উনি বলতেছে ভাই আমি সৌদি আরব থেকে আসি, আমার বাড়িতে পুরুষ মানুষ নাই, আমি একটা প্যাকেজ নিতে চাই বা একটা অফার নিতে চাই।
আপনি আমার দেওয়া ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনি ঠিকানা পাঠিয়ে দেন, 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি হোম ডেলিভারি, আপনি বাসায় মাল নিয়ে পৌঁছানো দেওয়ার পর মাল চেক করবেন, তারপর আপনি বাসা থেকে পেমেন্ট করবেন।
ওকে দর্শক, যারা এই অফারটা নিতে চান মাত্র 34,500 টাকার এই ওভেনটা কিনলেই কিন্তু
এখন একটা কথা এখানে আছে, এই মালগুলা ক্যারিং চার্জ হলো 2000 টাকা। কত?
আচ্ছা, 2000 টাকা।
ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক 1000 টাকা কি সার্ভিস চার্জ।
ওকে,
আপনারা 1000 টাকা দিবেন, বাকি 1000 টাকা কোম্পানি দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে
ওকে, আমি মানে ডেলিভারি চার্জটার জন্য অনেক কাস্টমারের সাথে মুখ কালাকালি হয়, এই জন্য বললাম 1000 টাকা হলে আপনি সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু একটার সাথে কিন্তু 10টা আইটেম কিন্তু গিফট যারা নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাহিন ভাই।
আল্লাহ হাফেজ।